এই তুই কি ভেবেছিস তুই আমার মতো একটা বউ ঘরে রেখে আর একটা মেয়েকে বিয়ে করবি আর আমি কোনো কিছুই জানতে পারবো না? বল কেন তুই আমার সাথে এরকমটা করলে, আমাকে কেন ঠকাইলি তুই?
এই তুই কি ভেবেছিলি তুই এভাবে আমার সাথে প্রতারণা করবি, আমাকে ঠকিয়ে যাবি আর আমি তোকে এমনি এমনি ছেড়ে দেব? না, কখনোই না। তোকে বিয়ে করে আমি আমার ফ্যামিলি ছেড়েছি, সব কিছু ছেড়ে তোর কাছে এসেছি, আর তুই কি না আমাকে ছেড়ে আরেকটা মেয়েকে বিয়ে করেছিস? তুই তো আগে কখনো আমাকে বলিসনি যে তুই আরেকটা বিয়ে করেছিস। এই মেয়েটাকে বিয়ে করে এই মেয়েটার জীবন তো নষ্ট করেই দিয়েছিস, এখন আমার জীবনটাও নষ্ট করেছিস। তোকে তো আমি এমনি এমনি ছেড়ে দেবো না। এই তুই আমাকে ঠকিয়েছিস, কান ধর, কান ধর বলছি, ধর ধর, কান ধর বলছি।
আই কান ধর, বলছি।
কি ব্যাপার আপনার এগারো আর আমার বন্ধুরা এরকম ভাবে মারতেছেন কেন?
আই চুপ।
রুবল, তুই আইছস আমারে বাঁচা, এই দুইটা কাল নাগিন আমারে মাইরা ফেলাইতাছে।
এই আপনি কোথা থেকে এসে জিজ্ঞাসা করছেন ওকে এইভাবে মারধর করছি কেন? জানেন ও কি করেছে? ও আমাদের সাথে প্রতারণা করেছে, আমাদের সাথে বেইমানি করেছে, আমাদের দুজনকে বিয়ে করেছে, আমাদের দুইটা মেয়ের জীবনই নষ্ট করে দিয়েছে। তাহলে ওর সাথে কি রকম করব? আমি তো কখনোই জানতেই পারতাম না যদি আজকে সরাসরি ওদের দুজনকে হাতে নাতে না ধরতাম। ও আগে যে একটা বিয়ে করেছে আমাকে কখনো বলেই নেই।
হ্যাঁ, ও একদম ঠিক কথাই বলছে। এই যে আমি আপনাকে দিয়েই বোঝাচ্ছি, আপনি যে ওর বন্ধু লাগেন, আপনি কি জানেন যে ও দুই দুইটা বিয়ে করেছে? না, জানেন না। আমি হইলাম ওর বড় বউ, আমার 4 বছর আগে ওর সাথে বিয়ে হয়েছে, কিন্তু ও কাউকে জানায়নি, শুধু আমাকে বলেছে যে পরে জানাবে, পরে জানাবে, পরে জানাবে। কিন্তু ও যে আরেকটা এইভাবে বিয়ে করেছে আমি তাও জানি না। আর তার থেকে বড় কথা হলো, আপনি কি জানেন আমার ঘরে 2 বছরের একটা সন্তান আছে?
হ্যাঁ, ওর ঘরে তো 2 বছরের একটা সন্তান আছে আর আমার ঘরে 1 বছরের একটা সন্তান আছে। এখন আপনিই বলুন, দুই ঘরে দুইটা সন্তান জন্ম দিয়েছে ঠিকই, কিন্তু খোঁজ খবর নেয় না, সারাদিন এদিক সেদিক ঘুরে বেড়ায়।
ও আচ্ছা, তার মানে এই ঘটনা। বন্ধু তুমি তলে তলে দুইটা বিয়া করছো আর আমার একটা জানানোর প্রয়োজন মনে করো নাই। আমি আইছিলাম তোরে একটা দাওয়াত দিতে, আমি কালকে আমার পাত্রী দেখতে যাম, ভাবছিলাম তোরে নিয়ে আমার পাত্রীটা দেখতে যামু, কিন্তু তুই যে লুচ্চা লুচ্চা এটা দুই চার বার এলাকা তো জানে। না না বন্ধু, তোরে নিয়ে যাওয়া যাবো না, তোরে নিয়ে গেলে আমার মান সম্মান আর থাকবো না। আর ভাবি দুইটা জন বিয়ে করছে, ভুল জন করছে, ঠেলায়ন সামলাক। বন্ধু তুই থাক, তোর মতো লুচ্চা বন্ধু আমার লাগবে না। ভাবি আপনার মতো আপনার শাস্তি দেন তো, গেলাম আমি।
ঠিক আছে, এই চুপ চুপ, একটা চট করে মারবো কিন্তু।
আমারে তোমরা মাফ করে দাও। বউ বউ
আর একটা কথা বলবি না, কান ধর,
কান ধর, কান ধর,
বউ।
কান ধরে ওঠা বসা কর।
বস কর।
হ্যাঁ শোনো আপা, হ্যাঁ আমরা দুজনে প্রয়োজনে চুলোচুলি কইরা সংসার করবো, তা ওরে শিক্ষা দিব উচিত শিক্ষা, ঠিক আছে?
হ, তুই একদম ঠিক কথা কইছিস। আর কান ধরে নিয়ে আয়, কান ধর, চল।
চল চল বাসায় চলো।